রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে শোনাচ্ছি একজন ক্যান্সার রোগীর সুস্থতার গল্প, যিনি চিলাউড়া গ্রামের সবচেয়ে বড় মুরব্বী মনুমিয়া চাচা। মনুমিয়া চাচার ওয়াইফ ক্যান্সারে আক্রান্ত হলো এবং উনি অত্র এলাকার বিশিষ্ট ধনাঢ্য ব্যক্তি। সেখানে ওয়াইফের চিকিৎসার জন্য বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করছেন। এতের এর মধ্যেই ডাক্তাররা বলে দিয়েছেন যে তার ওয়াইফ আর সুস্থ হবে না এবং অল্প দিনের ভিতরে মারা যাবে। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি এবং আল্লাহর অশেষ রহমতে আজ থেকে আরো প্রায় বিশ বছর আগে তিনি অসুস্থ হয়েছেন। সেই চিলাউড়া গ্রামের মনিমা চাচার ওয়াইফ ক্যান্সার রোগী আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়েছেন। আজীবন যাতে সুস্থ থাকেন আপনাদের কাছে দোয়া চাই। এবং আপনারা জেনে রাখেন যে ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে সাড়ে পাঁচ হাজার ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎ পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। সারা পৃথিবীর কোন ডাক্তারের পঞ্চাশ জন ক্যান্সার রোগীর ডকুমেন্ট পাবেন না যে ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন। এবং চিকিৎসা জগতের যিনি প্রধান আহ ইবনে সিনা এবং মোহাম্মদ হ্যানিম্যান, অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিকের জনক, তারাও বলেছেন যে ক্যান্সার রোগী তারা ব্যর্থ হয়েছেন এবং এটা নিয়ে আরো গবেষণা চালাইতে হবে। আল্লাহ রসুল সম্বন্ধে গণস্বাস্থ্য হোমিও সেই গবেষণায় সুন্দরভাবে সাকসেস হয়েছে এবং আমরা বলে থাকি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এবং মরণ ব্যাধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।